আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একটা বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছি ভালো।
ভালো আছেন না?
জি।
নাম কি আপনার?
নাম জান্নাতি।
জান্নাতি।
হ্যাঁ।
পরিবার কে কে আছে আপনার?
পরিবারে বাবা আছে, বাবাটা বিয়ে করে আমার আম্মুরা ফেলে দিয়ে চলে যাচ্ছে গা। একটা আমার মা আছে, আমার আম্মুটা বুড়ো মানুষ, আর কাম করতে পারে না, সেই থেকে পড়া মা জায়গাত পাইছে।
ও, তাহলে বাবার সমস্যা, মারও সমস্যা।
হ, আর ভাই আছে একটা, ভাইটার বয়স দশ বছর।
বাহ,
একটা বোন আছে, ছোট্ট বোন আছে। আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
জি।
আচ্ছা, কি যেন নাম বললেন?
জান্নাতি আমার নাম।
জান্নাতি। দর্শক জান্নাতি নাম। তো থাকেন কোন জায়গায় আপনারা সবাই?
দেশের বাড়ি হয়েছে এই মানিকগঞ্জ।
এখন কোন জায়গায় থাকেন?
এখন থাকি সাভার রেডিও কলোনি ভাড়া।
ও, কাজ কাম করে কে ফ্যামিলিতে, আপনি না আর কেউ করে?
আমি বাসা বাড়ি কাম করি, সেলাই মেশিনের কাম করি, যে টাকা পাই সে টাকা সংসার চলে না। তো ভালো মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনের সামনে এসেছি, যেমন পাশে দাঁড়াইবো, যে আমার হেল্প করবো, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
ও,
বুড়ো হোক জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই।
আপনার বয়স কত?
বয়স সতেরো।
ও, তো আপনি বুড়া মানুষ দিয়ে চলতে পারবেন?
আর কি, বুড়ো মানুষই তো মানুষ মন বুঝে, জোয়ান মানুষ তার মন বুঝে না।
ও, জোয়ান মানুষ আরেকটা বিয়ে করে না, এই জন্য বুড়া মানুষ চাইতেছে।
জি। হ্যাঁ।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়ালেখা করতে পারি নাই, টাকার জন্য পড়ালেখা করতে পারি নাই।
ও হ্যাঁ, ওই কি এখন কি করতে হবে তাইলে? জীবনে ভালোভাবে চলবো কিভাবে?
চলমু যে একটা একটা ভালো মনের মানুষ পাইলে মনের মানুষের সাথে সারা জীবন থাকবো। আর আমার যে পাশে দাঁড়াবো, যে হেল্প করবো, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
ভালো মনে একটা মানুষ। হ্যাঁ,
আর কেউ ফোন দিলে আমার কেউ খারাপ কথা বলবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন। আর এই যেমন বাটা মোবাইল, এটা
আচ্ছা, তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
নাম্বার আপনি নেন, আমি তো পারি না।
আমার কাছে আছে, সমস্যা নেই, আমি দিয়ে দিচ্ছি। তো দর্শক জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven nine two one nine four one
nine two one nine four one five four, লাস্টে চুয়ান্ন, এটাই না?
five four. জি, এটাই।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি zero one seven nine two one nine four one five four, এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আর আমরা যে ফোন দিবেন ভাই, কেউ খারাপ কথা বলবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন।
আচ্ছা, তো এই যে বোরকা পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করতে আসে ঠিকানা দিবেন না?
হ্যাঁ জি, ঠিকানা দেবো তো।
আচ্ছা, দর্শক ভাইরা ফোন দিলে আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি হ্যাঁ, ভালো করে কথা বলবো না, আর কিছু বলবো না।
ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাতের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।